শাকিব আমার মনের মতো হলে সংসার শুরু করব, কি বললেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী এখন তারা একজন আরেকজন থেকে সেপারেট থাকে। কারণ শাকিব খানের সাথে গোপনে বিয়ে করেছিলেন শবনম ইয়াসমিন বুবলী। বিয়ের পর একটা ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়, নাম শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরকে প্রকাশ করায় তাদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেঁধে যায়, সে কারণে তারা সেপারেট থাকে। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বুবলী আমার স্ত্রী না। কিন্তু বুবলী আবার অভিযোগ তুলে ধরেন শাকিব খান আমার স্বামী। কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বললেন বীর বুবলীকে নিয়ে ঘুরতে যাবেন, কিন্তু সেটা এখনও তিনি করেননি। শাকিব খান আরও বলেন, বুবলীকে নিয়ে নতুন করে মুখোমুখি হব, মুখোমুখি হয়ে সিদ্ধান্ত নিব। সেটা শুনে বুবলী বললেন, শাকিব আমার মনের মতো হলে সংসার শুরু করব। বুবলী আরও বলেন, তাড়াতাড়ি এক হব। তো বন্ধুরা, বুবলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।